আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা ট্রাক উল্টে পড়ে আছে। এটা ঠিক আমার বাসার সামনেই, বোয়ালমারী সোলনা চৌধুরী সমিলের সামনেই এই ঘটনাটি ঘটেছে, একদম আমার বাসার সামনে। ট্রাকটিতে অনেক ভারী লোড ছিল, পাটটা লোড ছিল। এখানে দেখতে পাচ্ছেন এখন তো আনলোড করে নিয়ে নেওয়া হয়েছে অন্য একটা গাড়িতে, কিন্তু যখন ট্রাকটা উল্টে রাত সাড়ে বারোটার দিকে তখন বোঝাই ছিল, লোড করা ছিল, পুরো সম্পূর্ণ পাট লোড ছিল। তো বন্ধুরা এটা ওঠানোর জন্য অনেক চেষ্টা করছে সেই সকাল থেকে। এখানে দেখতে পাচ্ছেন চারপাশে চেন আছে, এই চেনটা কিন্তু এটা করতেছে। এটা হচ্ছে একটা রড গাড়ছে ওইখানে, ওই রডের সাথে বেঁধে রডের সাহায্য করবে।
তো এই যে আমার পিছেই দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু কাজ করছে, অনেক চেষ্টা করছে ট্রাকটা সোজা করার জন্য। অনেক সময় সাপেক্ষের কাজ, দেখতে থাকুন পরবর্তীতে কি হয়, সামনে কি হয়। কারণ এরকম বিপদের সম্মুখীন যে কেউ হইতে পারে, এটা তো অনাকাঙ্ক্ষিত ঘটনা, কেউ ইচ্ছা করে এরকম ঘটনা ঘটায়নি। যাই হোক হয়ে গেছে, বিপদে পাশে থাকতে হবে, দেখা যাক কি করা যায়।
তো হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখন যে এখানে একটা রড গাড়া হয়েছিল, সেই রডের সাথে কিন্তু যে চেন অ্যাডজাস্ট করছে, চেনটা বেঁধেছে এবং চেনের সাথে কিন্তু হুকের মাধ্যমে একটা এই সিস্টেম করতেছিল, যেটা দিয়ে আর কি ওনার ছোট্ট একটা শিকলের মাধ্যমে টানবে এবং আস্তে আস্তে এক এক ঘাট করে করে চেন আগাবে আর ট্রাকটা সোজা হবে। আর ওই যে ওইখানে দেখছেন আগে থেকে একটা রড গাড়া ছিল, সেটা উঠাচ্ছে এখন। আসলে ওই রডটা চেষ্টা করছিল, কিন্তু ওইখানের মাটিটা বালি, যে কারণে উঠে গেছে। ট্রাকটা ভারটা মানে ওই রডটা ট্রাকের ভারটা সহ্য করতে পারে না, যেখানে উঠে গেছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখন সবকিছুই কমপ্লিট প্রায়, এখন চেন লাগাচ্ছে এবং চেনটা খুবই শক্তপোক্ত ভাবে ট্রাকে বাঁধতেছে। কেননা যদি হালকাভাবে বাঁধা হয় তাহলে হয়তো বা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ একটা ট্রাক কিন্তু অনেক ভার, অনেক ভারী, তো অনেক শক্তপোক্ত একটা মজবুত একটা সাপোর্টের প্রয়োজন। এখানে বাঁধা হয়ে গেছে, বাঁধার পরে ওই চেনের সঙ্গে এই চেনটা অ্যাডজাস্ট করতেছে আর কি, বেঁধে দিচ্ছে। দেন হচ্ছে এখানেও খুব শক্তপোক্তভাবে টেনে ধরে বাঁধতেছে, দেখতে পাচ্ছেন। একটু পরেই আসলে ওনাদের মূল কার্যক্রম শুরু হবে, যেটা হচ্ছে ট্র্যাকটাকে সোজা করবে। একটু পরে ওইখানে একটা রাউন্ডের মতো বেয়ারিং এর মতো একটা সিস্টেম আছে, এই যে দেখতে পাচ্ছেন যে চিকুন যে চেনটা, এটা হচ্ছে চেনটা চারজন ধরে টানবে এবং এই টানার জন্য টানার সাথে সাথে ওই যে সামনে যে মোটা চেনটা যেটা দেখতে পাচ্ছেন ওই যে ট্র্যাকের সাথে অ্যাডজাস্ট করা, ওটা আস্তে আস্তে এক এক ঘাট করে করে আগাবে, আর এক এক ঘাট করে করে আগাবে আর ট্র্যাকটা সোজা হবে, এক এক ঘাট করে করে আগাবে আর ট্র্যাকটা সোজা হবে। এভাবেই আসলে অনেক সময় সাপেক্ষের কাজ, কিন্তু মোটামুটি আবার বেশিও না, হয়তো দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছিল। আমি ভিডিওটা একটু টেনে টেনে শর্ট কিছু কিছু জায়গায় গ্যাপ দিয়ে দিয়ে ভিডিওটা করেছি, শুধুমাত্র অল্প একটু সময়ের আনার জন্য। তো দেখতে থাকুন, এই যে চেনটা টানতেছে খুবই সুন্দরভাবে দেখছেন, চারজন দক্ষ লোক ওখানে টানতেছে, এখানে আরেকজন আছে, এনাদের কাজই হচ্ছে এটা, এনাদের অনেক দূর থেকে ভাড়া করে আনা হয়েছে, চেন টেন ওনাদের কাছেই থাকে, ওনারা বিভিন্ন জায়গায় ট্র্যাক্টর উল্টে টুল্টে গেলে এনারা এই কাজগুলো করে। যেখানে দেখতে পাচ্ছেন এই অনেক বেশি প্রেশারের কারণে কিন্তু রডটা হালকা বাঁকা হয়ে গেছে এবং অনেক বেশি প্রেশারের কারণে এখন শক্ত হয়েছে, সোজা হয়ে গেছে, চেনটা অনেক উঁচু হয়ে যাচ্ছে, দেখেন টান পড়ছে। আর এবং ট্র্যাকটা দেখেন আল্লাহর অশেষ রহমতে কিন্তু আগে এক হাত পরিমাণ উঁচু হয়ে গেছে অলরেডি। আর হয়তো কিছু সময় করলে এটা হয়ে যাবে, এটা সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই দক্ষতার সঙ্গে চার থেকে পাঁচজন লোক ওইখানে চেন টানতেছে এবং একজন এখানে দেখতেছে যে কি অবস্থা, এই যে এই ভাই সবসময় পর্যবেক্ষণ করতেছে, এনরা হচ্ছে এনাদের হেড। তো এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এখানে টানতেছে আর এই যে ট্র্যাকটা আস্তে আস্তে উঁচু হচ্ছে। খুবই আসলে এরকম একটা সমস্যার সম্মুখীন অনেকে হইতে পারে, কারণ রাস্তাঘাটে যারা চলাচল করে, যারা ড্রাইভার ভাইয়েরা আছে, বিভিন্ন সময়ে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এটা আমরা দেখি। কিন্তু আল্লাহর অশেষ রহমতে এই ট্র্যাকে এত বড় একটা দুর্ঘটনা, কিন্তু আল্লাহর রহমতে কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আহ এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু খুবই দক্ষতার সঙ্গে এবং খুব দ্রুত ওই চেনটা টানতেছে, যে খুবই দ্রুত টানতেছে এবং আস্তে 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 করে ট্র্যাকটা কিন্তু সোজা হচ্ছে। আল্লাহর অশেষ রহমত, খুবই দক্ষতার সঙ্গে টানতেছে। যাই হোক, যেটা বলতেছিলাম আল্লাহর অশেষ রহমত যে এখানে কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, হতাহত হয়নি, কিন্তু ট্র্যাকের মোটামুটি ভালোই একটা ক্ষতি হয়েছে। যেমন সামনে গ্লাসটা ভেঙে গেছে, ভিতরে ইঞ্জিন থেকে মোবাইল পড়ে গেছে, কি কি হয়েছে, ভিতরে সিট কভার টিট কভার ভেঙে গেছে। আরো কিছু হয়েছে কিনা আসলে আমি ট্র্যাক সম্পর্কে অতটা অভিজ্ঞতা না, যে কোনো আমি বলে বোঝাইতে পারতেছি না। তবে একজন ড্রাইভারের কাছে শুনলাম যে এখানে ছিল, তদারকি করতেছিল, সে ভাই বললো যে হ্যাঁ হাজার দশ থেকে পনেরো হাজার টাকার মতো খরচ হইতে পারে সবকিছু মিলাইয়া, ওই যে লেবার লোবর এজেন্ডা এনাদেরকে পারিশ্রমিক টারিশ্রমিক দিয়া পনেরো হাজারের মতো। আসলে ভাই পনেরো হাজার টাকাটা তো বড় ফ্যাক্ট না, দেখা যাচ্ছে ট্র্যাকে বড় ধরনের ক্ষমতা, অনেক বড় ক্ষতি হইতে পারতো এবং মানুষের ক্ষতি হইতে পারতো। দেন হচ্ছিল গিয়ে এখানে আরেকটা ক্ষতি হচ্ছিল গিয়ে যে ট্র্যাকে কিন্তু বোঝাই ছিল আপনার পুরাটাই পাটের বোঝাই ছিল, যেটা টিপটা তো আসলে ভাড়াটা পাবে কিনা জানি না, অন্য একটা ট্র্যাকে করে পরে নিয়ে গেছে সকালবেলা। যাই হোক, ট্র্যাকটা কিন্তু একেবারে উঠে গেছে ধরতে গেলে, দেখতে পাচ্ছেন আর অল্প একটু সময়, অল্প কিছুক্ষণের মধ্যে উঠে যাবে। এখানে হ্যাঁ প্রায় কাছাই গেছে, দেখতে পাচ্ছেন ওনারাও কিন্তু খুব দ্রুত কাজ করতেছে। এবং আমার ভিতরে এই ভাই এখন কি করে দেখা যাক, হ্যাঁ ভাইয়া যাচ্ছে, ভাইয়া ওনাদের অফ করে দিয়ে খুব জোরে একটা ঠেলা দিয়ে ও উঠে গেছে। ভাইয়ার প্রেসারেই ট্র্যাকটা আসলে সোজা হয়ে গেল। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর অশেষ রহমতে খুবই সুন্দরভাবে ভালোভাবে ট্র্যাকটা আবার আগের জায়গায় পৌঁছাইছে। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনের অংশ, সামনের কিন্তু গ্লাস ভেঙে গেছে। আর ওই যে যে বড় একটা ই দেখতেছেন গম্বুজের মতো, আসলে ওইটাতেই উনি রাত্রে রাত সাড়ে বারোটার দিকে তো হয়তো ঘুম ছিল চোখে, যে কোনো মোড় ঘোরার সময় উনি বুঝতে পারেন না যে এখানে বড় কিছু আছে। আর লোড থাকার কারণে, প্রচুর লোড থাকার কারণে ট্র্যাকটা সামান্য একটু উপর দিয়ে ওঠার কারণেই ট্র্যাকটা উল্টে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ভিড় ধরনের আছে আর একটা গম্বুজ ধরনের আছে। আসলে এর উপর দিয়ে এত বড় একটা truck, তারপরে বোঝাই যাওয়াই অনেক মুশকিল, এটা আপনারাও বুঝতে পারছেন। যাই হোক, অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা, কারোরই কেউই চায় না যে এরকম একটা দুর্ঘটনার নিজে থেকে শিকার হোক। আল্লাহর অশেষ রহমতে যে কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, এটাই আলহামদুলিল্লাহ। ভুল হোক আর যাই হোক, ঘুম থাকে এটা হয়ে থাকে, রাস্তাঘাটে চলতে গেলে এরকম হয়। যাক, আল্লাহর অশেষ রহমত। তো এই যে মনে হয় এনাকে হয়তো চিনি না, কিন্তু ইনি ট্র্যাকটা দেখতেন, হয় ইনার ট্র্যাক হবে আর নয় তিনি ড্রাইভার ভাই হবে। যাই হোক, ট্র্যাকটা মোটামুটি এখন স্বাভাবিক অবস্থায় আছে, হালকা কিছু ক্ষয়ক্ষতি, দশ থেকে পনেরো হাজার টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে।